হাই রে মিষ্টি, কি করলি সৃষ্টি।
দাদা।
কে রে? এ তুই কে? আরে মিষ্টি আজ তো খাবো।
দাদা।
কে রে, খাবি তুই? হ্যাঁ, আগে আমি খাইনি।
ভাঙা আয়নায় বড় বড় জ্ঞান, গাছতলাতে ছোট্ট দোকান। সুকুমার ভাবে বিশ্বের ভাবনা, জরিনার পরকিয়া সেটাও তো বাদ যায় না। কাচি চলে চলে তর্কের যুদ্ধ, সুকুমার সুশীল বড় বিজ্ঞ। চিরনিটা ভাঙা ভাঙা আয়না, সুকুমার বলে এটা সুশীলের দায়না। ভাঙা আয়নায় বড় বড় জ্ঞান, গাছতলাতে ছোট্ট দোকান।
হাই রে মিষ্টি সৃষ্টি, পিঁপড়ার জ্বালায় তো মিষ্টি খাওয়াই যায় না। হ্যাঁ দেখি তো আশপাশে পিঁপড়ে আছে নাকি? না, কেউ নাই, কেউ নাই। আরে মিষ্টি, তোমায় খায়া করব নতুন কিছু সৃষ্টি, জ্ঞানের ডিব্বা খুইলা দেব রে। মিষ্টি, আজ তোরে খায়া করবো নতুন কিছু সৃষ্টি, জ্ঞানের ডিব্বা খুলে দিমু, ঠিক আছে?
দাদা।
কে রে? এ তুই কে?
কি মিষ্টি
হ্যাঁ কি তাই, কি হয়েছে, কি হয়েছে তুই?
খাইবা?
ওবার ঠোঁটকো চটকানের কাম বাজা নাই, তুই যা, তুই সর, যা যা এনতে যা, পিঁপড়ার জ্বালা খাওয়াই যায় না মিষ্টি, সব সময় এসে হাজির হয়।
মিষ্টি কিনে আনছ?
না কিনে আনি নাই, তুই যা হেন থেকে, তুই যা তো যা।
কতদিন ধরে খাই না।
তাই কি তুই খাই না, খাগা বাজারে যা, খাগা বাজার যা।
দাদা।
হ্যাঁ যা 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 যা, খাবি এই, খাবি তুই? হ্যাঁ আগে আমি খাইনি।
ওইরা একাই খাইতে চাইছিল না, খাইবা? হ্যাঁ, এটার মধ্যে বিষ টিস আছে নি? না খামো না, বুড়াই যখন খাইতে গেছে আমার যাবার কি হইব? এমনি গাঠের মরা। তাড়াতাড়ি পলাই রে, কেরা যে বিষ দিছে রে।
বুদ্ধি করে পিঁপড়া তাড়ান লাগে, কি বুদ্ধিটা করলাম। এবি সুশীল জ্ঞানী না, এমনি জ্ঞানী না, মাথায় বুদ্ধি রাখা লাগে, বুদ্ধি রেখে চললে পরে তাহলে ঠেকে না সে জীবনে। হ্যাঁ, কিভাবে পিঁপড়ে তাড়াইলাম, হ্যাঁ ঠিক আছে। আমি যখন দেখলাম যে না এই পিঁপড়া তো মিষ্টি ছাড়া যাইবই না, হ্যাঁ, তখন কিরকম বুদ্ধিটা করলাম। হ্যাঁ, এই জন্যেই সুশীলের জ্ঞানী কয় মানুষ, এমনি তো কয় না। জ্ঞান রাখতে হয়, জ্ঞান করে চললে পরে কেউ কোনো সময় ঠকে না। হ্যাঁ।
গাছতলাতে ছোট্ট দোকান।